বিকাল বিকাল বেরিয়ে পড়লাম কিছু মাল কিনতে। সর্ষে কিনেছি, এখানে দু বস্তা সর্ষে আছে, দু বস্তা সর্ষে কিনেছি। এই যে আর এক বাড়ি চলে আসলাম, এখানেও 1 কুইন্টাল মতো সর্ষে আছে, সর্ষে কটা নিয়ে যাব। তারপর আরও আছে, তারপর কিছু গমও নিতে হবে। এ কটা দোকানে নামিয়ে আবার আসবো, এখানে চুপড়িতেই আসবো গম কটা নিতে। চলে এসেছি গম নিয়ে। গম 1.5 কুইন্টাল ছিল, গম নিয়েছে 25 টাকা করে, আর খুব সুন্দর কোয়ালিটি গমের। আর সরিষা নিয়েছি, সরিষাও আছে এরকম 2 কুইন্টাল মতো, ও ঘরে নামিয়েছি। আর এক বস্তা এখানে স্যাম্পেল সমেত নামিয়েছি। এগুলো নিয়েছি 60 টাকা করে, কোয়ালিটি খুব ভালো।